হ্যালো বন্ধুরা, সুচিত্রা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি তোমাদেরকে আমাদের বরজটা দেখাবো, আর বরজের সামনে কি কি লাগানো হয়েছে সেগুলোও দেখাবো। তো চলো বন্ধুরা, আমরা মা আর আমি দুজন মিলে চলে যাচ্ছি এখন বরজে। আর আমাদের বরজটা হচ্ছে মাঠের ধারে, আর আমাদের বরজের ধারেই আমাদের ধানের জমি আছে, ওটাও তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। আর এখানে দেখো দু সাইডে পুকুর আর মাঝখানে রাস্তা, ওই মাঝখানে রাস্তা দিয়েই আমরা যাওয়া আসা করি। আর আমি বরজে যাই না, ওই ভিডিও বানাবো বলে ওই জন্য যাচ্ছি, না হলে আমি বরজে আসি না। ওই মা আর আমার শ্বশুরমশাই বরজের দেখাশোনা করে। ওই দেখো আমাদের বরজ দেখা যাচ্ছে। আর এই যে নারকেল গাছগুলো দেখছো, আর সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে সব আমাদের। মানে পুকুরের চারপাশে যতগুলো নারকেল গাছ আছে সবগুলোই আমাদের আছে। ওই গাছে বড় বড় পেয়ারাও ধরে, এখন নেই। তো চলো এবার বরজে যাওয়া যাক। আমাদের বরজের সাইডে মাঠ আছে, ওই যে মাঠ দেখতে পাচ্ছ, ওগুলো লোকেদের ধান চাষ হয়, আমাদেরও চাষ হয়, কিন্তু ওটা বরজের পেছনে আমাদের জমি আছে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা ছোট পুকুর আর এটা বড় পুকুর। আমাদের বরজের সামনে দুটো পুকুর আছে, একটা বড় পুকুর একটা ছোট পুকুর। আর দেখো পেয়ারা গাছগুলো, দুটো পেয়ারা গাছ আছে এখানে। আর আমাদের তো উনুন আছে, তাই মা যখন আসে সব জ্বালানিগুলো গুছিয়ে কেটে রাখে, যখন যায় নিয়ে যায় ওগুলো।
আর ওখানে দেখো নারকেল গাছ থেকে ওগুলো পড়ে গেছে, তাই জল থেকে মা টেনে উপরে রাখছে, কারণ ওগুলো জ্বালানি হয়, তাই সব তুলে রাখছে।
পুকুরের চারপাশে যতগুলো নারকেল গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, সবগুলোই হচ্ছে আমাদের। আর ওখানে কলা গাছগুলো যে দেখা যাচ্ছে, ওগুলোও হচ্ছে আমাদের। দেখো বরজের সামনে শাক ফেলা হয়েছে। তো বন্ধুরা বলো তো এগুলো কী শাক? এই যে কাটা হয়েছে দেখতে পাচ্ছ, এগুলো কেটে রান্না করে খাওয়া হয়েছে। আমাদের এখানে দু রকমের শাক ফেলা হয়েছে, আর পেঁয়াজও লাগানো হয়েছে, আর পুঁই গাছও হয়েছে আমাদের। আর এখানে রোদ লাগে তো ওই জন্য শাক আরও খুব ভালো হয় এখানে।
আর আমাদের কলা গাছে কত বড় একটা কলা ঝুলছে দেখো বন্ধুরা। এই কলাগুলো তরকারি রান্না করে খাওয়া হয়, তাই মা নিচ থেকে দুটো কেটে নিচ্ছে, বাড়ি নিয়ে যাব, রান্না করব। যেহেতু আমাদের তিনজন খেতে, তাই কম করে কেটে নিয়ে যাব, আবার যখন রান্না করব আবার এসে নিয়ে যাব। পাঁচটা কলা কেটে নিয়েছি রান্না করার জন্য। দেখো মা হাতে নিয়ে দেখাচ্ছে তোমাদেরকে। এবার বরজের ভেতরে চলে এসেছি। এই হচ্ছে আমাদের বরজ, তো দেখাই ঘুরে একটু তোমাদেরকে। আর এই বরজে দেখাশোনা আমার শ্বশুরমশাই করে। বরজে যত রকমের কাজ আছে, জল দেওয়া, চারা লাগানো বা অন্যান্য যত রকমের কাজ আছে না কেন, আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মা দুজন মিলেই করে। বেশি আমার শ্বশুরমশাই সারাদিন দেখভাল করে, সমস্ত কাজ করে। আর আমি তো বরজে আসি না, তো একবার একবার ঘুরতে চলে আসি। আর আজকে এসেছি তোমাদেরকে আমাদের বরজটা দেখাবো বলে, তোমাদের সাথে ব্লগ ভিডিও একটা শেয়ার করব, ওই জন্য আজকে এসেছি, নাহলে আমি আসি না বরজে।
আর আমাদের এই পানগুলো হচ্ছে হলুদ পান। বাজারে এখন এই পানগুলো খুবই দামে যাচ্ছে।
আর আমার শ্বশুরমশাই সকালে পানগুলো ভেঙে নিয়ে যায়, বাড়িতে আমার শাশুড়ি মা গোছায়, গুছিয়ে সন্ধ্যাবেলা দোকানে নিয়ে যায়।
আর আমাদের বড় যে সার জল পড়ে, ওই জন্য দেখো খুব সুন্দর গিমে শাক হয়েছে, সবুজ সবুজ। তোমরা কি গিমে শাক খেতে ভালোবাসো? কমেন্ট করে জানাবে। দেখো কত গিমে শাক হয়েছে। আমি তো বরজে আসি না, তাই বরজের সম্বন্ধে আমি সেরকম কিছু জানি না, তাই তোমাদেরকে বলতেও পারছি না।
এবার চলো আমাদের ধানের জমি তোমাদেরকে দেখাই। ওই দেখো মা ওখানে, আমাদের তো ধান চাষ হয়, ওই জন্য ধানের বীজ ফেলেছে এই জমিতে। আর মা ওগুলোকে তুলে নিচ্ছে, ওগুলো রোপণ করা হবে অন্য একটা জমিতে। ওই আর এগুলো পুরোটাই আমাদের। আবার আমরা বরজের সামনে চলে এসেছি। ওই যে বাগানে শাক হয়েছিল ওটা দেখেছিলাম, ওখানে চলে এসেছি। মা শাকগুলো কেটে দিচ্ছে, বাড়ি নিয়ে যাব, রান্না করব। মার শাক কাটা হয়ে গেছে। বরজের কাছে এসে শাক নিলাম, কাঁচকলা নিলাম। বরজের কাছে ঘুরতে এসে আমার তো খুবই ভালো লাগলো। এবার চলে যাব বাড়ি।
তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে এতটুকুই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিও এইভাবেই, যাতে আমি এগিয়ে যেতে পারি। আর যারা নতুন বন্ধুরা আমার এই ব্লগ ভিডিওটা দেখছো, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো।